26শে নভেম্বর 1930 সালে কানাডার the Meridian daily journal news পেপারের প্রথম পৃষ্ঠাতে একটি খবর ছাপা হয়, যার টাইটেলে ছিল ভিলেজ অব the dead. এই খবরটি পুরো কানাডায় আতঙ্কের ঢেউ তুলে দেয়, কেননা নর্থ কানাডার একটি পুরো গ্রাম রাতারাতি কোনো চিহ্ন ছাড়া গায়েব হয়ে যায়। Mystreytv-র আরেকটি ভিডিওতে আবারও স্বাগতম। বন্ধুরা, নর্থ কানাডার প্রত্যন্ত এলাকায় অবস্থিত এটি হলো Anjikuni lake, যার তীরে একটি ছোট বসতিতে এস্কিমো নামে জাতিগোষ্ঠী বসবাস করত। এখানে প্রায় 100 থেকে 150 জন মানুষ বসবাস করত, যারা লেকটিতে মাছ ধরে নিজেদের জীবনযাপন অতিবাহিত করত। এটি নর্থ কানাডার সে এলাকা যেখানে হাজার নয় বরং লাখো বর্গ কিলোমিটার এলাকা পর্যন্ত 1000 জন মানুষ বসবাস করত। এর মূল কারণ এখানকার ঠান্ডা আবহাওয়া। Anjikuni লেকে মাছ ধরা বাদে এর আশেপাশের এলাকায় অন্যান্য বন্যপ্রাণীর শিকারও করা হতো, যার জন্য স্থানটিতে অনেক জায়গা থেকে বহু শিকারীর আগমনও ঘটত। এটি 1930 সালের কথা। নভেম্বর মাসের একটি তীব্র ঠান্ডার দিন ছিল এটি। জয় লেবিয়েল নামের একজন শিকারী এই এলাকাটিতে শিকারের উদ্দেশ্যে আসে। শিকার করতে করতে তিনি এত পরিমাণে ব্যস্ত হয়ে যায় যে তিনি বুঝতেই পারেনি কখন সন্ধ্যা নেমে আসে। তার মাথায় একটি বুদ্ধি আসে, সে অতীতের ন্যায় Anjikuni লেকের তীরে অবস্থিত বসতিতে গিয়ে রাত কাটাবে। এটি ছিল তার মনে। এই বসতির লোকেরা বাইরে থেকে আসা মানুষদের মেহমানদারি করতে বেশ বিখ্যাত ছিল। জয় লেবেল নিজের ব্যাগ গুছিয়ে সেদিকে রওনা দেয়। এটি একটি চাঁদিনী রাত ছিল, তবে দূরদূর পর্যন্ত একদম নিস্তব্ধ ছেয়েছিল। না তো কোনো মানুষ নজরে আসছিল আর না তো কারো শব্দ। সে শুধু নিজের পায়ের শব্দ শুনতে পাচ্ছিল। এসব ঘটনার সাথে সে পূর্বেও পরিচিত ছিল, তবে তার কাছে আজকের সময়টা কিছুটা অ্যাবনর্মাল মনে হচ্ছিল। সাধারণত সে যখন সে বসতিটির কাছে পৌঁছাত তখন কুকুরের চেঁচানোর আওয়াজ শোনা যেত, যেগুলো বসতির লোকেরা পুষত। তবে আজ বসতির কাছাকাছি পৌঁছানোর পরও সেখানে শুধু শুনশান নিস্তব্ধতা গ্রাস করে বসেছিল। এসব বিষয় লক্ষ্য করার পর জয় নিজের হাঁটার গতি বাড়িয়ে দেয়। তবে তার মনে হচ্ছিল হয়তো গ্রামের লোকেরা ঘুমাচ্ছে অথবা কোথাও ঘুরতে বের হয়েছে। এখন দূর থেকে সে বসতির তাঁবুগুলো দেখতে পারছিল, যেখান থেকে এখনও ধোঁয়া উঠছিল। তবে তাঁবুর কাছে পৌঁছানোর পরও সে কারো আওয়াজ শুনতে পারছিল না। অবশেষে জয় লেভেল যখন বসতিতে চলে আসে তখন সে এটি দেখে অবাক হয়ে যায় যে সেখানে কোনো মানুষও নেই, আর ছিল না অন্য কোনো প্রাণী। তবে জয়ের জন্য অবাক করার বিষয় হচ্ছে যে কিছু ঘরের উপর দিয়ে ধোঁয়া বের হওয়ার বিষয়টি, যা দেখে মনে হচ্ছে ভেতরে কেউ আছে। জয় তা দেখার জন্য তাঁবুর ভেতরে চলে যায়, তবে সে সেখানেও কাউকে দেখতে পায় না। আর এমন দৃশ্য সকল ঘরে রয়েছিল। জয় এ সকল দৃশ্য দেখার পর তা অদেখা করার মতো এড়িয়ে চলে যাওয়ার সময় হঠাৎ একটি জিনিস জয়কে আরও ভাবিয়ে তোলে। কিছু ঘরে খাবার বানানোর পাতিল চুলার উপর বসানো ছিল, তবে তাতে খাবার জ্বলে গেছে। অর্থাৎ কেউ রাতে খাবার বানানোর উদ্দেশ্যে এগুলো রেখেছিল, তবে তা তারা খেতে পারেনি। এছাড়াও বসতির মহিলারা যারা কাপড় সেলাই করত সে কাপড়গুলো সেখানে মজুদ ছিল আর সুই সুতাও লাগানো ছিল।
এমন মনে হচ্ছিল হয়তো বসতির লোকেরা হঠাৎ করে এখান থেকে চলে গিয়েছে। তবে তারা কোথায় গিয়েছে? জয় লেভেল পুরো বসতির তল্লাশি নেওয়া শুরু করে। তিনি দেখেন যে কুকুরগুলো কাবিলার লোকেরা পুষত তাদের গলায় রশি বাঁধা আছে, তবে কুকুরগুলো ক্ষুধায় মারা গেছে। যদিও কুকুরের সামনে খাবার রাখা ছিল, তবে তাদের তা দেওয়ার মতো মানুষ ছিল না। একটি স্থানে সে একটি খোঁড়া কবর দেখতে পায়। এই কবরটিকে দেখে এমন মনে হচ্ছিল এটিকে খুব বেশি আগে খোঁড়া হয়নি। এসব কিছু দেখে জয় লেভেলের মধ্যে প্রচুর আতঙ্ক বিরাজ করে। সে রাতের সময় একা এসব দৃশ্য দেখে অনেক ভয়ের জগতে চলে গিয়েছে। এখানকার লোকেরা যখন কোথাও যেত তখন তারা তাদের নিজেদের কুকুরগুলোকে নিয়ে যেত। তবে এসব দেখে মনে হচ্ছিল নিশ্চয় এখানে কিছু আজব ঘটনা ঘটেছে, কিছু এমন ঘটেছে যাতে তারা হঠাৎ করে সব কিছু ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। এতটা বাধ্য হয়েছিল যে তারা তাদের কুকুরগুলো সাথে নিয়ে যাওয়ার সময় পায়নি, সময় পায়নি খাবার খাওয়ার, সময় পায়নি আগুন নেভানোর। জয় এসব বিষয় দেখে বেশি সময় ধরে সেখানে থাকতে পারেনি এবং খুব দ্রুততার সাথে নিকটে থাকা the Telegraph অফিসে চলে যায়। সেখান থেকে সে রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশের ক্যাম্পে চলে যায় এবং সে তাদের চোখে দেখা সকল ঘটনা খুলে বলে। পুলিশ যখন গ্রামে পৌঁছায় তখন জয় লেভেলের বলা সকল ঘটনার সত্যতা খুঁজে পায়। পুলিশের সন্দেহ হয় এখানে হয়তো কেউ হামলা করেছে আর বসতির সকল লোকেদের মেরে ফেলেছে। তবে যদি এমনটা হতো তবে কোথাও না কোথাও রক্তের হালকা ছিটে ফোটাও দেখা যেত। যদিও রক্তের দাগ না পাওয়া যায়, তবুও অল্প হলেও হামলার চিহ্ন পাওয়া যেত। পুলিশ খুব শীঘ্রই গ্রামবাসীদের খোঁজার জন্য একটি সার্চ অপারেশন সিদ্ধান্ত নেয়। এই সার্চ অপারেশনে কিছু এমন অবাক করা বিষয় দেখা যায় যা হয়তো জয়ও খেয়াল করেনি। সকল বসতি বরফে ঢাকা ছিল, তবে সে বরফে কারো পায়ের চিহ্ন পড়েনি। সেখানে শুধু একজনেরও পায়ের চিহ্ন ছিল, আর তাও জয় লেভেলের নিজের ছিল। অর্থাৎ বসতিটিতে জয় ছাড়া কেউ আসেনি আর কেউ কোথাও যায়নি। তাহলে বসতিটির লোকেরা কোথায় গেল? লেকের উপরও বরফ জমেছিল আর বসতির লোকেদের নৌকাগুলো মাটিতে দাঁড় করানো ছিল। কেননা এই মৌসুমে মাছ শিকার করা হতো না, এই কারণে নৌকাগুলো পাড়ে টেনে এনে বেঁধে রাখা হতো। যদি বসতির লোকেরা সাঁতার কেটে কোথাও যেত অথবা তাদের কেউ হত্যা করে লেকের ভেতর ফেলে দিত, তাহলে লেকের উপর বরফের আস্তরণ কোথাও না কোথাও ভাঙা থাকত অথবা গর্ত করা থাকত। পুলিশ তদন্ত করার পর জানতে পারে বসতির লোকেরা জয় এখানে আসার ৮ দিন আগে গায়েব হয়ে গিয়েছে। কেননা কুকুর ১-২ দিন ক্ষুধার্ত থাকলে মরে যায় না, আর ঘর থেকে বের হওয়া ধোঁয়া এই বিষয়টির প্রমাণ দেয় যে তারা এখান থেকে বেশি সময় আগে যায়নি। কারণ এগুলো সে ধোঁয়া ছিল যা কাঠ নিভে যাওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত বের হতো। পুলিশের সামনে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তবে উত্তর একটিরও ছিল না।
অনেক বছরের সার্চ অপারেশনের পর পুলিশ শেষ পর্যন্ত এই কেসটিকে আনসলভ করে সবসময়ের জন্য বন্ধ করে দেয়, আর সময়ের সাথে সাথে মানুষজন ঘটনাটিকে ভুলে যায়। এই ঘটনার 50 বছর পর 1984 সালে রোজার বাওয়ার আর নাইজেল ব্রাউনবেল নামের লেখক একটি আর্টিকেল লিখে আর পুরো ঘটনাটিকে এলিয়েনদের সাথে সংযুক্ত করার চেষ্টা করে। তারা তাদের আর্টিকেলে বলে, যখন তারা এলাকাটিকে ঘুরে দেখার জন্য অ্যাঞ্জিকনি লেকে যায়, তখন সেখানে একজন শিকারী আর তার দুই সন্তানের সাথে তাদের দেখা হয়। তারা বলে প্রায় সময় সে লেকের উপর এমন অবজেক্ট দেখা যায় যার আকৃতি ভিন্ন, আর সেটি সে বসতির দিকে উড়তে থাকে যেখানে এস্কিমো ট্রাইবের মানুষরা বসবাস করত। এই গল্পকে ভিত্তি করে বলা হয় হয়তো সে রাতে এলিয়েনরা সেখানে আসে আর বসতিতে থাকা সকল লোকেদের তারা নিজেদের সাথে নিয়ে চলে যায়। এলিয়েনদের অবস্থান আর তাদের আক্রমণের ব্যাপারে দুজন লেখকের কাছে কোনো শক্ত প্রমাণ ছিল না। এই কারণে বেশিরভাগ মানুষ এর উপর বিশ্বাস করেনি আর এই থিওরিকে রিজেক্ট করে দেয়। এরপর অনেক মানুষ এস্কিমো জাতিগোষ্ঠীর গায়েব হওয়া সম্পর্কে আলাদা আলাদা গল্প বানানো শুরু করে। তবে সত্য হচ্ছে যে এই ঘটনার বয়স 100 বছর হতে চলেছে, তবুও এখন পর্যন্ত এ প্রশ্নের জবাব কারোর কাছে ছিল না। আসলে অ্যাঞ্জিকনি লেকের তীরের বসতিটির মানুষরা কোনো চিহ্ন ছাড়া কোথায় চলে গিয়েছে? এস্কিমো জাতিগোষ্ঠীর গায়েব হওয়ার ঘটনা এখন পর্যন্ত একটি মিস্ট্রি হিসেবে রয়ে গেছে। আশা করি মিস্ট্রি টিভির এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক আর শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ভরা কমেন্টসের জন্য অনেক ধন্যবাদ।